সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। বেশিরভাগ সময় মৌনী অবলম্বন করে থাকেন কেন? ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে ঠাকুর যখন ওই ত্রৈলঙ্গ স্বামী মহারাজের সাথে কথা বলছিলেন তখন উনি মৌন হয়েছিলেন, তাই ঠাকুরকে এই প্রশ্ন করা হয়েছিল। ঠাকুর বললেন, বুঝলি না, জ্ঞান বিচার আর কতক্ষণ? যতক্ষণ অনেক বলে বোধ হয়, যতক্ষণ জীব জগৎ আমি তুমি এসব বোধ থাকে, যখন ঠিক ঠিক এক জ্ঞান হয় তখন চুপ। ত্রৈলঙ্গ স্বামীর সেই অবস্থা। ব্রাহ্মণ ভোজনের সময় দেখিসনি, প্রথমটা খুব হইচই, পেট যত ভরে আসছে ততই হইচই কমে যাচ্ছে। যখন দধিমুন্ডি পড়ল তখন কেবল সুপসাপ, আর কোনো শব্দ নেই। তারপরেই নিদ্রা সমাধি। মণিকর্ণিকার কাছে বেণীমাধবের ঠাকুরবাড়িতে বাবার অবস্থান। এখনই বয়স হবে দুশো ষাট বছর। এখনই বয়স হবে দুশো ষাট বছর। সেই মাসটা ছিল মাঘ, আঠারোশো চুয়াল্লিশ সাল। উত্তর ভারতে চলেছে শৈত্যপ্রবাহ। বারাণসী ধাম কাঁপছে, গঙ্গা যেন হিমগম্ভীর। পূর্ব দিগন্তে কয়েকটি আলোর রেখায় আঁকা হচ্ছে ভোর, যেন অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো। সেই নম্র আলোয় সদ্য ঘুম ভাঙা চোখে পুণ্যার্থীরা দেখছেন মহাকায় উল্লঙ্গ এক সন্ন্যাসী দাঁড়িয়ে আছেন অসি ঘাটে। বার্তা রটে গেল ক্রমে এক মহাপুরুষের আবির্ভাব। পর্বতকায় এমন অতিমানব পূর্বে কেউ দেখেনি কোনোদিনও। শিবভূমিতে ত্রৈলঙ্গ মহারাজের সেই আবির্ভাব, অলৌকিক ঐশী শক্তির বিকাশ। ক্রমে তিনি সচল বিশ্বনাথ, আর্তজীবের অশেষ বন্ধু। ঠাকুর বসেছিলেন, উঠলেন। ঠাকুরের আঙুলে নস্যির টিপ তখনও ধরে আছেন। সামনে সামান্য ঝুঁকে অবাক বিস্ময়ে আবার দেখছেন পর্বতের মতো বিশালকায় এক মহামানব। হ্যাঁ, যথার্থ, পরমহংসের লক্ষণ সকল বর্তমান, ইনি সাক্ষাৎ বিশ্বেশ্বর। দুজনেই দুজনের দিকে তাকিয়ে হাসছেন। কেদারঘাটের ওপর পাশাপাশি দুটি বাড়ি। কেদারঘাট অতি সুন্দর, প্রশস্ত সোপান শ্রেণী ধাপে ধাপে নেমে গেছে গঙ্গায়। বাড়ি দুটি মথুরবাবু ভাড়া নিয়েছেন, তার সঙ্গে এক আধজন নয়, বিশাল এক বাহিনী। মথুরবাবু বসে আছেন প্রসন্ন মনে, খুব আনন্দ, পরিপূর্ণ একটি তীর্থযাত্রা। অদূরে বসে আছেন ঠাকুর, পাশে হৃদয়। ঠাকুরের মুখখানি ঐশ্বরিক আনন্দে উদ্ভাসিত, মাঝে মাঝে দুই হাতে মৃদু মৃদু তালি। মথুরামোহন তাকিয়ে তাকিয়ে ভাবছেন, ঠাকুর যেখানে আনন্দ সেখানে, সৎ চিৎ আনন্দ, এই তিন যেখানে পূর্ণমাত্রায় মিলিত তিনিই ঈশ্বর। মথুরবাবু বুঝেছেন ঠাকুরের সেবার জন্যেই এবারে তার জন্ম। ঠাকুর হঠাৎ হঠাৎ ভাব ভঙ্গ করে বললেন, ও মথুর, কাল যে আমার আধ মন ক্ষীর চাই। কি করবে অতটা ক্ষীর? বাবাকে খাওয়াবো, ত্রৈলঙ্গ স্বামীকে আমি ক্ষীর ভোজন করাবো, পাওয়া যাবে না?
পাওয়া যাবে না? মথুরবাবু তার খাস গোমস্তাকে ডেকে পাঠালেন। বাবাকে খাওয়াবে ক্ষীর মালাইয়ের রাজ্যে ক্ষীর পাওয়া যাবে না? মথুরবাবু তখন খাস গোমস্তাকে গোধুলিয়ায় বাবুদের বাঁধা দোকানে আধমন ক্ষীরের হুকুম করতে বললেন। ক্ষীরের হুকুম চলে গেল। সকাল বারোটার সময় চালান আসবে, মানে ওই বেলা বারোটার সময়। মণিকর্ণিকার বাবার ভোগ হবে আগামীকল্য। সকাল হয়েছে, ক্রমশই রোদের তাপ বাড়ছে। কাশীতে রোদের যেমন প্রকোপ, চড়া গ্রীষ্ম, সেই রকম শীতও। খালি পায়ে বালির ওপর দিয়ে হাঁটা যায় না। সূর্যদেব মধ্যগগনে দীপ্যমান, যেন একটি শোভাযাত্রা। ক্ষীরের হাঁড়ি, ক্ষীর ভাণ্ড হাতে মথুরবাবুর কর্মচারীরা, পরিধানে শুদ্ধ বস্ত্র। তাদের আগে আগে ঠাকুর আর হৃদয়। রোদে বালি এমনই তেতেছে যে পা দেয় কার সাধ্য। সেই বালির ওপরেই সুখে শুয়ে আছেন ত্রৈলঙ্গ মহারাজ, কোনো হুঁশ নেই, শরীর বোধ নেই। কেউ বলেন পায়েস, কেউ বলেন ক্ষীর। ঠাকুর সামনে বসে মধু মধুর গলায় ডাকলেন, বাবা ওঠো। মৌনী মহারাজ চোখ মেলে তাকালেন, দুটি চোখে সুদূরের দৃষ্টি। সেই উত্তপ্ত বালির ওপর উঠে বসলেন। দক্ষিণেশ্বরের দক্ষিণাকালী কাশীর বিশ্বেশ্বরকে ক্ষীর খাওয়াচ্ছেন, যেমন করে মা ছেলেকে খাওয়ায়। ঘিরে দাঁড়িয়েছেন ভক্তজন। ঠাকুরের দুই চোখে ভাবাশ্রু। এ কেমন দৃশ্য? না ব্রহ্ম ব্রহ্মকে ক্ষীর খাওয়াচ্ছেন, সীমায় বসে অসীমের লীলা, না মণিকর্ণিকার। ইতিমধ্যে মথুরামোহন এসে গেছেন। ছত্রধর মাথায় রূপোর ছাতা ধরেছিল। মথুরবাবু হাতের ইশারায় তাকে দূর করে দিলেন। মানুষের মোসাহেবি আর ভালো লাগে না। তার চোখের সামনে ভাসছে অনন্তের চিত্র। তরতরে জাহ্নবী ভেসে চলেছে সাগরে, দগ্ধনীল আকাশে পায়রার ঝাঁক, ভাসমান পানসির গাঢ় ছায়া, কত জাতির স্ত্রী পুরুষের স্থান। মথুরামোহন ঘোরে এগিয়ে চলছেন, ধাপে ধাপে নিচে নামছেন। উত্তপ্ত বালিতে পা রাখলেন, ছুঁড়ে ফেলে দিয়েছেন জরির লাপেটো। একজন কর্মচারী সঙ্গে সঙ্গে বুকে তুলে আঁকড়ে ধরল সেইটি, মানে জুতো জোড়া। অন্নদাতা প্রভুর পাদুকা। মথুরামোহনের দেহবোধ চলে গেছে। এমন পূজা আর কি কখনো দেখা যাবে? রানীর কথা মনে পড়ছে। রাসমণি নৌকার বহর নিয়ে যাত্রা করেছিলেন, কাশীধামে যাবেন। দক্ষিণেশ্বর হয়ে গেল তার বারাণসী। দুই কাশীর দূত তার রামকৃষ্ণ বাবা। মথুরামোহন ঠাকুরের পাশটিতে বসেছেন বালকের মতো। ত্রৈলঙ্গ মহারাজার চোখে আকাশের মতো স্নিগ্ধ হাসি, ঠোঁটে ক্ষীরের চিহ্ন, যেন যশোদা মাই কানহাইয়াকা ননি খাইয়েছেন।
বেলা দ্বিপ্রহরে কেদারের নিবাসে সকলে ফিরে এলেন। তীব্র শরীরে দীপ্র রোদের মিলনে ঠাকুরের রংটি হয়েছে জবা ফুলের মতো লাল। হৃদয়ে ভাবছেন, মানুষের ভাগ্য কত ভালো হলে এমন তীর্থভ্রমণের ভ্রমণ সঙ্গী হওয়া যায়, এ যেন জীবিতের স্বর্গভ্রমণ। সন্ধ্যা উত্তীর্ণ হয়েছে। মথুরবাবু বসে আছেন, ভাবে বিভোর হয়ে বসে আছেন ঠাকুর। মথুরবাবুর সঙ্গে অনেক শাস্ত্রজ্ঞ পণ্ডিত এসেছেন কলকাতা থেকে, তারাও বসে আছেন। মণিকর্ণিকার ঘাটে ঠাকুরের অলৌকিক দর্শন প্রসঙ্গে আলোচনা হচ্ছে। সেদিন ঠাকুর দেখেছিলেন পানসিতে দাঁড়িয়ে পিঙ্গল বর্ণ জটাধারী দীর্ঘাকার এক শ্বেতকায় পুরুষ গম্ভীর পাদবিক্ষেপে শ্মশানে প্রত্যেক চিতার পাশে আগমন করছেন আর প্রত্যেক দেহীকে সযত্নে তুলে তার কানে তারক ব্রহ্মমন্ত্র প্রদান করছেন। সর্বশক্তিময়ী শ্রী শ্রী জগদম্বাও স্বয়ং মহাকালী রূপে জীবের অপর পাশে বসে তার স্থূল সূক্ষ্ম কারণ প্রভৃতি সব রকমের সংস্কার বন্ধন খুলে দিচ্ছেন আর নির্বাণের দ্বার উন্মুক্ত করে স্বহস্তে তাকে অখণ্ডের ঘরে প্রেরণ করছেন। পণ্ডিত রঘুবর শাস্ত্রী বললেন, কাশীখণ্ডে মোটামুটিভাবে লেখা আছে এখানে জীবন গেলে বিশ্বনাথ জীবকে নির্বাণ পদবী দিয়ে থাকেন, কিন্তু কিভাবে যে দেন তা সবিস্তারে লেখা নেই। ঠাকুরের দিকে তাকিয়ে বললেন, আপনার দর্শনেই স্পষ্ট বোঝা যাচ্ছে ওই নির্বাণ কিভাবে সম্পাদিত হয়। আপনার দর্শনশাস্ত্র কথার পারে চলে গেছে, অন্তরঙ্গ গুপ্ত রহস্য, ধন্য আপনি। ঠাকুর হাসলেন, যেন একসঙ্গে অনেক বাতি পরপর জ্বলে উঠল। ঠাকুর খুশি মনে তার সেজেবাবুকে বললেন, আগামীকাল হচ্ছে তো? অবশ্যই হচ্ছে, বারাণসীর সমস্ত ব্রাহ্মণ পণ্ডিত নিমন্ত্রিত হয়েছেন। মাধকরীর আয়োজনও সম্পূর্ণ। আগামীকাল সকালে দেখবেন সমাগম কেমন হয়। তাহলে এসো, বিষয় কথা ছেড়ে মায়ের নামগান হোক। ঠাকুর গান ধরলেন। চারপাশে দেবালয়ে দেবালয়ে আরতির বাদ্যধ্বনি। ভাবে মাতোয়ারা হয়ে ঠাকুর গাইছেন, শিবসঙ্গে সদারঙ্গে আনন্দমগনা, সুধা পানে ঢল ঢল ঢলে কিন্তু পড়ে না, বিপরীত রতাতুরা পদভরে কাঁপে ধরা, উভয়ে পাগলের পাড়া লজ্জা ভয় আর মানে না। গানের ভাবাবেশে সবাই স্তম্ভিত। রাত বহে চলেছে নদীর মতো। এর পরের দিন সকালে মধুকরী হওয়ার যে কথা, সেই ঘটনাটি কিভাবে সম্পন্ন হলো, সেই অনুষ্ঠান কিভাবে সম্পন্ন হলো আর সেটা কতটা সফল হয়েছিল তা জানতে অবশ্যই পরবর্তী ভিডিওতে নজর রাখবেন। আর সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।